সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এক বছর পরে এই বাসায় আসলাম। এক বছর আগে আমি এই কাজগুলো করছিলাম। তো এই ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়িটা, এই বাড়িটাতে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। সর্বশেষ কত টাকা এই বাড়িটা আমরা কত টাকার মধ্যে এই বাড়িটা কাজ কমপ্লিট করছি আপনাদেরকে বলে দেবো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে আপনার খোদাই করা যত নকশা আছে, এই নকশার কাজগুলো আমি করে থাকি আমার নিজের হাতে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাড়িটা কেমন লাগে আপনারা দেখবেন কাজগুলো। এই যে একটা সিঁড়ি করা হয়েছে অনেক সুন্দরভাবে, দেখেন। পুরো বাড়ির ভিউটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজগুলো করা হয়েছে, দেখবেন আপনারা। এটা হচ্ছে আমাদের বারান্দা বলা হয়, অনেকে বেলকনি বলে, যাই হোক যে যেভাবে বলেন আর কি। আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি এই যে সিঁড়ি, অনেকে অনেকভাবেই কাজ করে থাকেন। এই যে সিঁড়িটা আছে, আমরা যে সিঁড়িটার ভিউটা দেখেন আপনার, সিঁড়ি শুধু প্লাস্টার করেই ছাড়ে দেয় মানুষ। অনেক মিস্ত্রি আছে শুধু সিঁড়িটা প্লাস্টার করেই ছেড়ে দেয়। আমরা কাজগুলোকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি যেন কাজটা ভালো হয়। সিঁড়ির চৌকির নিচে আমরা একটা বাথরুম করে দিছি, দেখেন বাথরুম করে দিছি। আর দেখেন আমরা উপরের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এই সিঁড়ি দিয়ে উঠতেছি আমরা, দেখতেই পাচ্ছেন। এই দেখেন আপনার গ্রিল, সিঁড়ির রুমটার গ্রিল এটা দেখতেই পাচ্ছেন। এই দেখেন পুরো ভিউটা। এটা হলো সিঁড়ির রুম। এটা দেখেন, এই বাড়িটা আমাদের আছে 1800 স্কোয়ার ফিট, দেখতেই পাচ্ছেন আপনারা। ভিডিওটা দেখেন ভালো করে। এই বাড়িটা সম্পূর্ণ কাজ আমার হাতে করা। আমি চেষ্টা করছি কাজটা সম্পূর্ণ ভালো রূপে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির স্ট্যান্ড। আপনারা অনেকে ফলো করবেন যে ট্যাঙ্কির স্ট্যান্ডগুলো কি এভাবে করা হয় যত্ন সহকারে। অনেক কম, খুব কম এইভাবে ট্যাঙ্কির স্ট্যান্ড করে।
আমরা আসলে সর্বোচ্চ নিখুঁত কাজ করার চেষ্টা করি। আমরা এই ফ্ল্যাটের কয়টা বেডরুম আছে আপনাদেরকে দেখাবো। এইদিকে কয়টা বেডরুম আছে আপনাদেরকে দেখাবো, দেখেন আপনারা। এই যে এখানে একটা বেডরুম করা হয়েছে। এটা আমাদের ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন। অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না। আমি এই দেখেন আমাদের এটা ডাইনিং দেখতে পাচ্ছেন। আমাদের বেডরুম হচ্ছে এই যে এটা বেডরুম একটা, 1 2 3 4 5 6টা বেডরুম আমাদের এখানে আছে। দেখতে পাচ্ছেন আমাদের এই 6টা বেডরুম আছে, দুইটা অ্যাটাচ বাথরুম আছে, একটা কিচেন আছে, একটা কিচেন রুম আছে। তো সর্বোচ্চ আপনাদেরকে সব মোটামুটি মিলিয়ে আমরা যে কাজগুলো করে থাকি, এই যে দেখেন আমাদের কিচেন, এটা আমাদের কিচেন রুম, এটা আমাদের কিচেন রুম দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন দেখতে পাচ্ছেন।
জায়গার অবস্থা।
তো এক বছর পরে আসে আমরা এই যে এখানে একটা গরুর ঘর করতেছি, আমরা দেখতে পাচ্ছেন গরুর জন্য,
দাঁড়াতে হবে না, ওটা সমস্যা নেই, ওটা দাঁড়াতে পারবো।
দেখতেই পাচ্ছেন। এই বাড়িটাতে কত টাকা খরচ করছি আমরা, আমাদের কত টাকা লাগছে আমি ভিডিওর সামনে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখবেন কত টাকায় আমরা এই বাড়ির কাজটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।